All these three counts, we have decided that is sentence of death.
ছবিটা দেখলেন? কে বলবে বলুন তো এটা আদতে আদালত? যেন ট্রাইব্যুনালে কোনো নাটক চলছিল।
ইউনূসের সাজানো মামলায় মৃত্যুদণ্ড হলো শেখ হাসিনার। প্রহসনের মামলায় ফাঁসির সাজা বাংলাদেশ ট্রাইব্যুনালে।
এটি আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। সেই আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ঘটা নির্যাতন, নিপীড়ন এবং জুলুম নিয়ে কি হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে,
কি করে একজন রাষ্ট্রপ্রধানকে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপ্রধানকে ক্ষমতাচ্যুত করে তাকে এই ধরনের সাজা দেওয়া যায় তা নিয়ে প্রশ্ন উঠে।
শেখ হাসিনার রায় কার্যকর নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
এবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। হুঙ্কার দিয়ে তিনি বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে ভারত।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন বাংলাদেশের তোলপাড় কাণ্ড, তখন শোনা গেল ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত দিল্লি। সন্ত্রাসবাদ মোকাবেলায় কঠোর অবস্থানে রয়েছে দেশটির সশস্ত্র বাহিনী।
লকডাউন যেমন সফল হয়েছে, শাটডাউন যেমন সফল হয়েছে, তেমনি স্টেপ ডাউনও বাংলাদেশে সফল হবে এবং এই দখলদার ইউনূস সরকারকে আসলে বিদায় নিতে হবে। তাদের বাক্স পেটরা গুছানোর আসলে সময় এসে গেছে এবং অলরেডি তারা আসলে নিজেদের সেফ এক্সিট নিয়ে চিন্তা করছে।
ভারত ওই একই জায়গায় থেকে ইউনূস সরকারকে জানিয়ে দিয়েছে যে তারা সর্বোত্তম স্বার্থের জন্য যা যা জরুরি তা করতে অঙ্গীকারাবদ্ধ, কিন্তু তারা শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, দেখেই কিছুটা আন্দাজ করতে পারছেন আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হতে চলছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধারাবাহিকভাবে দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকের নিউজের মূল বিস্তারিত বিষয়।
24-এর পরে যা ঘটেছে তা তো ভয়াবহ। নতুন সরকার ক্ষমতায় এসে অপারেশন ডেভিল হান্ট নামে সারা দেশে অভিযানের নামে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর দমন পীড়ন চালিয়েছে, গ্রেপ্তার হয়েছে লাখ লাখ মানুষ, আর মানবাধিকার সংস্থাগুলোর হিসেবে জেলে অন্তত 100 জন মারা গেছেন। জেলে এবং হেফাজতে নির্যাতনের এমন ঘটনার পরও সরকার নিশ্চুপ। যৌথ বাহিনীর হাতে আটক কুমিল্লার তৌহিদুল ইসলামের মৃত্যু সেই নৃশংসতার এক মর্মান্তিক উদাহরণ। সেনা সদস্যদের হাতে নির্যাতনে তার মৃত্যু দেশ জুড়ে তোলপাড় তুললেও তদন্ত আজও শেষ হয়নি। ক্ষমতা দখলের পরপরই দেখা যায় আওয়ামী বিরোধী সব পক্ষ, BNP, Jamaat, Kings Party, NCP, কিছু বাম দল, তথাকথিত নাগরিক জোট, একজোট হয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে নেমে পড়ে। রাস্তায় থাকা আওয়ামী লীগ কর্মীদের হত্যা করা হয়, গ্রামে গ্রামে তাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হয়। তারপর শুরু হয় মামলা হামলার মহড়া। হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা, নাশকতা, চাঁদাবাজি, রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বীকারও করছেন যে তার দল আওয়ামী লীগের বিরুদ্ধে অসংখ্য হয়রানিমূলক মামলা করেছে, যা এখন তারা তুলতে চান। কিন্তু আওয়ামী লীগের জন্য দুঃসময় থেমে থাকেনি। ক্ষমতা দখলের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার যে অপারেশন ডেভিল হান্ট চালায়, তা মূলত আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামো ভেঙে দিতে পরিকল্পিত অভিযান। সেই অভিযানে গ্রেপ্তার করা হয় লাখ লাখ নেতাকর্মী এবং সমর্থকদের। মানবাধিকার সংগঠনগুলোর হিসাব অনুযায়ী কারাগারে এবং রিমান্ডে অন্তত 100 জন মারা গেছেন। জেল, থানা এবং যৌথ বাহিনীর হেফাজতে নির্যাতন এখন প্রতিদিনকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিবিসি বাংলার রিপোর্টগুলো সেই চিত্রকে উন্মোচন করেছে। কুমিল্লার যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যু তার মধ্যে সবচেয়ে আলোচিত। সেনা এবং সিভিল পোশাকধারী সদস্যরা গভীর রাতে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। পরদিন সকালে হাসপাতালে দেখা যায় তার শরীর জুড়ে আঘাতের চিহ্ন, পিঠ কালচে হয়ে আছে, পেটের দুই পাশে ফুটো, পাঁজরে রক্ত জমাট। এটি শুধুমাত্র তৌহিদুল ইসলাম নয়, যতগুলো হত্যার ঘটনা ঘটেছে সবার ক্ষেত্রে একই রকম ভাবে এরকম নির্যাতন করা হয়েছে। তার ভাইয়ের কান্না ভেজা কণ্ঠে পরিবারের বর্ণনা এখন সারা দেশে মানুষের কানে বাজার কথা। আর এটাই প্রথম নয়, যৌথ বাহিনীর হেফাজতে মৃত্যু, গণপিটুনি, গুম এবং অভিযানে নিহত, এসব শব্দ এখন বাংলাদেশের নতুন অভিধানের অংশ হয়ে দাঁড়িয়েছে। এটাকে আমি নাম দিয়েছি জুলুম অভিধান। যারা বলেছিল শেখ হাসিনার পতনের পর দেশের আইনের শাসন এবং মানবাধিকারের সুবাতাস বইবে, তারা এখন গভীরভাবে হতাশ, নাহলে নিশ্চুপ, একদম কবরের নিস্তব্ধতা নেমে এসেছে তাদের কাছে, তাদের কণ্ঠে। ইউনূস সরকারের 6 মাস পার হতে না হতেই দেখা গেছে যে বিচার বহির্ভূত হত্যা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। আইন ও সালিশ কেন্দ্রের তথ্যে দেখা যায় 2024 সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত নিরাপত্তা হেফাজতে 21টি মৃত্যু ঘটেছে, যার মধ্যে 12টি ইউনূস সরকারের আমলে। যৌথ বাহিনীর অধীনে 7 জন, পুলিশের কাস্টডিতে 3 জন। এর পাশাপাশি মব জাস্টিস বা গণপিটুনির নামে নৃশংস হত্যার সংখ্যা ভয়াবহ হারে বেড়েছে। গত বছরের তুলনায় 2024 সালের আগস্ট থেকে ডিসেম্বর এই 4 মাসে গণপিটুনিতে মৃত্যু 96 জন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে খুলনা, নড়াইল, চাঁপাইনবাবগঞ্জ, খাগড়াছড়ি সব জায়গায় একই গল্প, চোর বা ছিনতাইকারী সন্দেহে পিটিয়ে হত্যা। পরে পুলিশের বক্তব্য জনতা নাকি উত্তেজিত হয়ে গেছে, সে কারণে এটা হয়েছে। আর প্রোপাগান্ডা সচিব তো বলেই দিয়েছেন এটা নাকি প্রেশার গ্রুপের কাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হোসেন নামে এক যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়। হত্যার আগে তাকে ভাত খেতে দেওয়া হয়েছিল। খাওয়া শেষে আবারও মারধর চলে যতক্ষণ না তার মৃত্যু হয়। একই রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়। চট্টগ্রামে এক যুবককে খুঁটির সঙ্গে বেঁধে নাচ গানের তালে পেটানো হয়, তার ভিডিও পরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এসব ঘটনা শুধু আইনহীনতা নয়, মানবিকতা অবক্ষয়েরও প্রতিচ্ছবি। মানবাধিকার কর্মী এলিনা খান বলেছেন, একজন মানুষও যদি হেফাজতে মারা যায় সেটাই আইনের ব্যর্থতা। জেলখানা বা পুলিশ কাস্টডি কখনো মৃত্যুর জায়গা হতে পারে না। তিনি সতর্ক করেছেন, সরকার যদি এখনই নিয়ন্ত্রণ না নেয় তাহলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আন্তর্জাতিক মহলে কি হচ্ছে এবার সেটা বলছি। এই মুহূর্তে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে তার প্রতিক্রিয়া। জাতিসংঘ এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে আগেই অভিযোগ গিয়েছিল, এবার জেনিভায় অনুষ্ঠিত আইপিইউ 216তম অধিবেশনে তা আরো এক ধাপ এগিয়ে গিয়েছে। আইপিইউ বা আন্তঃসংসদীয় ইউনিয়ন বিশ্বের প্রভাবশালী সংসদীয় কূটনৈতিক সংস্থা। তাদের এই অধিবেশনে সর্বসম্মতিক্রমে গৃহীত 10 দফা সিদ্ধান্তে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের 6 জন নির্বাচিত সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরী, ফজলে করিম চৌধুরী, হাবিবে মিল্লাত, আসাদুজ্জামান নূর, মোশাররফ হোসেন এবং মোহাম্মদ ফারুক খানের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোকে রাজনৈতিক প্রতিহিংসার ফল বলে উল্লেখ করা হয়েছে এই উদ্বেগে বা এই 10 দফায়। আইপিইউ জানিয়েছে, এসব মামলার তদন্ত ও বিচার প্রক্রিয়ায় গুরুতর অনিয়ম, অমানবিক আটক অবস্থা এবং ন্যায় বিচার লঙ্ঘন হয়েছে। সংস্থাটি উল্লেখ করেছে, আগস্ট 2024 থেকে প্রেরিত তাদের একাধিক চিঠির জবাব ইউনূস সরকার দেয়নি। ট্রাইব্যুনালের বিচার পর্যবেক্ষকদের ভিসা না দেওয়ায় স্বাধীন তদন্ত বাধাগ্রস্ত হয়েছে। তারা 4 জন আটক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী, আসাদুজ্জামান নূর, মোশাররফ হোসেন ও ফারুক খানের জীবন ও স্বাস্থ্যের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে এবং মানবিক কারণে জামিন বিবেচনার আহ্বান জানিয়েছে। এছাড়া আইপিইউ বাংলাদেশে একটি প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, যারা কারাবন্দী নেতাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করবে এবং সরকারের সঙ্গে বৈঠক করবে। সংস্থাটি আহ্বান জানিয়েছে 2026 সালের নির্বাচনের আগে রাজনৈতিক সংলাপ এবং শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে। তাদের স্পষ্ট বক্তব্য, গণতন্ত্র মানে প্রতিহিংসা নয়, অংশগ্রহণ। এই 10 দফা সিদ্ধান্ত শুধু কোনো ঘোষণা নয়, এটি আন্তর্জাতিক অঙ্গন থেকে ইউনূস সরকারের উপর সরাসরি কূটনৈতিক চাপ। আন্তর্জাতিক গণমাধ্যম ইতিমধ্যে প্রশ্ন তুলছে, একজন নোবেল জয়ী মানবাধিকার এবং দারিদ্র্য বিমোচনের প্রতীক, যিনি সারা জীবন অহিংসা এবং ন্যায় বিচারের কথা বলেছেন, তার নেতৃত্বে কেন বাংলাদেশে এমন মানবাধিকার বিপর্যয় ঘটছে? ব্রিটেন থেকেও এখন বাংলাদেশের রাজনৈতিক অন্তর্ভুক্তির প্রশ্নে সরব হচ্ছে প্রভাবশালী নেতারা, সংসদ সদস্যরা। ব্রিটিশ হাউস অব কমন্সের হ্যারো ইস্ট আসনের এমপি বব ব্ল্যাকম্যান এক বিবৃতিতে স্পষ্টভাবে বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচনই অংশগ্রহণমূলক বা অন্তর্ভুক্তিমূলক হতে পারে না। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এমন একটি অবাধ, স্বচ্ছ এবং সকল রাজনৈতিক শক্তির অংশগ্রহণের নির্বাচন আয়োজনের, যেখানে বাংলাদেশের পুনর্নির্মাণে প্রত্যেক মত ও পথের মানুষ সমান সুযোগ পায়। ব্ল্যাকম্যান স্মরণ করিয়ে দিয়েছেন, ইউনূস সরকার আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, কিন্তু বাস্তবে গণতান্ত্রিক সংস্কার এবং সাংবিধানিক মূল্যবোধের পুনঃপ্রতিষ্ঠা প্রত্যাশিত মাত্রায় হচ্ছে না। তিনি বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, সেই মর্যাদার জায়গা থেকেই আমাদের প্রত্যাশাও বেশি। সকল রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মানুষ যাতে রাজনীতির ও সমাজের পুনর্গঠনের অংশ নিতে পারে তা নিশ্চিত করতে হবে। জুলাইয়ের আন্দোলনের পর যারা কঠিন পরিস্থিতির মুখোমুখি, বিশেষ করে সংখ্যালঘুরা, তাদের নিরাপত্তা, মর্যাদা এবং রাজনীতিতে ন্যায্য অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বানও জানিয়েছেন তিনি। বব ব্ল্যাকম্যানের মতে, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস বলে দেয় এই জাতির আত্মপরিচয় সংগ্রামের ফসল। তাই প্রতিশোধ নয়, সমতা এবং ন্যায়ের ভিত্তিতে একটি নতুন সমাজ গড়ে তোলাই এখন সময়ের দাবি। এমন অবস্থায় দেশীয় এবং আন্তর্জাতিক উভয় মহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়তে বাধ্য বা পড়েছে। এক সময় তার নাম শুনলেই দারিদ্র্য বিরোধী সংগ্রাম, নারীর ক্ষমতায়ন, নোবেল শান্তি পুরস্কারের গৌরব মনে পড়ত। আজ সেই নামের সঙ্গে যুক্ত হচ্ছে মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি, রাজনৈতিক প্রতিহিংসা এবং দমন নীতির সঙ্গে। আইপিইউ, জাতিসংঘ, আইসিসি সব জায়গা থেকে এখন এই চাপ বাড়ছে ডক্টর ইউনূসের সরকারের উপর। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র, যারা শুরুতে ইউনূস সরকারের প্রতি সহানুভূতিশীল ছিল, তারা এখন আর নীরব নয়। কূটনৈতিক সূত্রগুলো বলছে, মানবাধিকার পরিস্থিতির অবনতিতে তারা উদ্বিগ্ন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনলে বাংলাদেশে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইতোমধ্যেই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, না না না, আমরা কোনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পাচ্ছি না। কিন্তু এমনি এমনি তো সরকার এই কথা বলার কথা নয়। ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কি আসছে, এরকম প্রশ্ন না করতেই আপনি হঠাৎ করে বলে দেবেন যে আমাদের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসছে না, তার মানে কোথাও না কোথাও আলোচনা হয়েছে, তাই না? বাংলাদেশের ভেতরেও এই সরকার এখন আস্থা হারানোর ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে। যাদের মুক্তি, গণতন্ত্র আর মানবাধিকারের নামে আন্দোলন হয়েছিল, তারা আজ ভয় পাচ্ছে কোন রাতে কে কাকে তুলে নিয়ে যাবে, রাস্তায় নামলে প্রাণ যাবে কিনা। সেই আতঙ্কে সাধারণ মানুষ এখন জাস্ট চুপ হয়ে গেছে। এই বাস্তবতায় প্রশ্ন উঠছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি বুঝতে পারছেন তিনি আসলে কি পথ বেছে নিয়েছেন? একজন নোবেল জয়ী, যিনি সারা বিশ্বের দরিদ্র মানুষের আশার প্রতীক ছিলেন, আজ তার নামে জড়াচ্ছে নির্যাতন, হত্যা, দুর্নীতি, কোটি কোটি টাকা বিদেশে পাচার, প্রতিহিংসা আর আন্তর্জাতিক তদন্তের মধ্যে তার নাম আসছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে গিয়ে, শেখ হাসিনার বিপক্ষে কাজ করতে গিয়ে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এখন নিজেই আন্তর্জাতিকভাবে তার অর্জিত খ্যাতি হারাতে বসেছেন। জাতিসংঘ, আইসিসি এবং সর্বশেষ আইপিইউ যেভাবে ইউনূস মহাজনের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনছে, তাতে তার ভবিষ্যৎ মানে ক্ষমতা তো তাকে একদিন না একদিন ছাড়তে হবে, তাই না? এবং বিদেশিদের সামনেও তাকে আসতে হবে। তখন তিনি বুঝবেন কি পেয়ে আসলে তিনি কি হারিয়েছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর আবারও এই আলোচনা চাঙা হয়ে উঠেছে যে ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে, এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড প্রাপ্ত শেখ হাসিনাকে যদি ভারত ফিরিয়ে না দেয় তাহলে কি ভারত আর বাংলাদেশের মধ্যকার সম্পর্কটা ঠিক হতে পারে? জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম প্রধান নেতা, জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে তারা রায়ে সন্তুষ্ট, কিন্তু সত্যিকার অর্থে তারা তখন সন্তুষ্ট হবেন যখন বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে তার রায় কার্যকর করতে পারবে, মানে তাকে ফাঁসিতে দিতে পারবে। দেখুন, ফাঁসির আগে নিশ্চয়ই আপিল সহ নানা রকম আইনি প্রক্রিয়া তো বাকি আছেই, এবং Sekh hasina পুত্র সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে রায়ের আগের দিন রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে তার মা একমাত্র তখনই দেশে ফিরবেন যখন দেশে আওয়ামী লীগের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, তখনই তারা দেশে ফিরে তার মায়ের বিচারের রায়ের বিরুদ্ধে আপিল করবেন বা আইনি প্রক্রিয়ায় সংযুক্ত হবেন। এর আগে তাদের এই বিচার প্রক্রিয়ায় যুক্ত হওয়ার কোনো ইচ্ছা নাই। Sekh hasina এই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট এবং তার রাজনৈতিক প্রতিপক্ষদের সমন্বয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, তার পলিটিক্যাল অ্যাসাসিনেশন, তাকে রাজনৈতিকভাবে হত্যা করবার জন্যই গঠিত আদালত বলে চিহ্নিত করেছেন। এবং তিনিও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে পরিষ্কার করে বলেছেন যে তিনি তখনই দেশে ফিরবেন যখন দেশে একটা নির্বাচিত সরকার থাকবে এবং বাংলাদেশের সংবিধান আবারও পুনঃপ্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের সাংবিধানিক বিধিবিধান মেনে চলার ধারায় ফিরে আসবে। এই অবস্থায় ভারত কি তার অতিথি, মানে অসংখ্যবার ভারত বিভিন্ন সূত্রে, এমনকি প্রধানমন্ত্রী মোদী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তাদের একমাত্র সাক্ষাতের সময় সেই মে মাসেও এটা পরিষ্কার করে বলেছিলেন যে Sekh hasina তাদের অতিথি। এখন অতিথি শেখ হাসিনাকে ভারত কি কূটনৈতিক বা আইনি কোনো বাধ্যবাধকতার কারণে ফিরিয়ে দিতে বাধ্য, বা কোনো কারণ আছে যে কেন শেখ হাসিনাকে এই সময়ে ইউনূস সরকারের আদালতে বিচারের মুখোমুখি করতে ভারত ফেরত পাঠাবে? ভারতকে বাংলাদেশ সরকার সেই ডিসেম্বর মাসে একটা নোট ভার্বাল পাঠিয়েছিল শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে। এটাই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারতকে দেওয়া বাংলাদেশের তরফে শেখ হাসিনাকে ফেরত চেয়ে কোনো কমিউনিকেশন বা কোনো যোগাযোগ। নোট ভার্বাল কূটনীতির ক্ষেত্রে একেবারে প্রাথমিক স্তরের একটা কূটনৈতিক যোগাযোগ, যেই ক্ষেত্রে লেটার হেডে একটা চিঠির মতো পাঠানো হয় এবং সেই চিঠিতে এমনকি কারো স্বাক্ষরেরও প্রয়োজন হয় না। প্রত্যর্পণ চুক্তি আছে ভারত বাংলাদেশের, সে কারণে সোমবার দিন রায় হওয়ার পর আইন উপদেষ্টা আসিফ নজরুল এই রায়কে ঐতিহাসিক রায় হিসেবে বর্ণনা করে বলেছেন যে ভারতকে বাংলাদেশ আবারও চিঠি দেবে শেখ হাসিনাকে ফেরত চেয়ে, কিন্তু সেই চিঠিটি কিন্তু হতে হবে আইনি ভাষায় এবং আইনিভাবে সম্পূর্ণত বিবরণ লিপিবদ্ধ করতে হবে যে ঠিক কি কি যুক্তি দিয়ে শেখ হাসিনাকে ভারতের বাংলাদেশে প্রত্যর্পণ করা উচিত বলে বাংলাদেশ সরকার মনে করছে। বাংলাদেশ সরকার এখন পর্যন্ত সেই খাটনিটুকু করে নাই। দেখেন, প্রত্যর্পণ চুক্তির একটা মূল শর্ত হচ্ছে যে প্রত্যর্পণ করতে হবে সেই অভিযুক্ত ব্যক্তিকে, এটা নিশ্চিত করে যে অভিযুক্ত ব্যক্তি কিছুতেই প্রত্যর্পণের পর তার দেশে ফিরে গিয়ে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলার শিকার হবেন না। এটা প্রত্যর্পণের একদম একটা বেসিক ভিত্তি, বেসিক যুক্তি। এখন Sekh hasina শুধু যে ওই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বলছেন তাই তো নয়, এটা প্রতিষ্ঠিত সত্য, এটাই সত্য যে শেখ হাসিনার সরকারের আমলে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের 1971 সালের যুদ্ধাপরাধীর দায়ে বিচার হচ্ছিল এবং যার ফলশ্রুতিতে জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের অনেকেরই মৃত্যুদণ্ড হয়েছে, এমনকি অনেকে যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত অবস্থায় মৃত্যুবরণ করেছেন। শেখ হাসিনার পতনের পর ওই আদালতেই শেখ হাসিনার মামলা দায়ের করা হলো এবং শেখ হাসিনাকে অভিযুক্ত করে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হলো, সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হলেন, প্রধান কৌঁসুলি হলেন কিনা 1971 সালের যুদ্ধাপরাধের বিচার যখন চলছিল জামায়াতে ইসলামীর প্রধান আইনজীবী ছিলেন যেই তাজুল ইসলাম, সেই তাজুল ইসলাম। এবং হাইকোর্ট বিভাগের বিচারপতিদের 2024-এর 5ই আগস্টের পর হাসনাত আবদুল্লাদের ডেডলাইনের মুখে পরিবর্তন করে যে বিচারপতিদের নিয়োগ করা হলো তাদের একজনকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি করা হলো। এই প্রত্যেকটি ঘটনার সূত্র মেলালে এই অভিযোগ যে এই আদালত যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এবং Sekh hasina যেমন বলেন যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যে, শেখ হাসিনাকে একরকম ভাবে রাজনৈতিকভাবে হত্যা করার উদ্দেশ্যে এই আদালত গঠিত হয়েছে এবং এই আদালতের বিচার কি রায় হবে সেটা পর্যন্ত পূর্ব নির্ধারিত ছিল, সে বিষয়ে তো কোনো সন্দেহ থাকে না। এমন একটা রাজনৈতিক বিচারের রায়ের পর কোনো দেশ, কোনো রাষ্ট্র, কোনো দায়িত্ববান রাষ্ট্র কি সত্যি কোনো অভিযুক্তকে অপর দেশে ফেরত পাঠাবে? ভারতের ক্ষেত্রে ভারত বরাবর যে যুক্তিটা দেয়, ভারত বরাবর বলে এসেছে যে শেখ হাসিনাকে ভারত বাংলাদেশ থেকে নিয়ে আসেনি বা Sekh hasina লুকিয়ে পালিয়ে গোপনে বাংলাদেশের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন নাই। Sekh hasina ভারতে এসেছেন সামরিক বিমানে করে এবং সামরিক বিমানে করে Sekh hasina আসবার আগে বাংলাদেশে সেনাবাহিনীর সর্বোচ্চ স্তর থেকে এবং সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে ভারতের আকাশ সীমায় যাতে বাংলাদেশের সেনা বিমানটি ঢুকতে দেওয়া হয় সেই অনুমোদন নেওয়া হয়েছিল এবং তার মাধ্যমে Sekh hasina ভারতের হিন্ডন বিমানবন্দরে এসে অবতরণ করেন। কাজে ভারতের কথা হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অনুরোধে বাংলাদেশের একজন সরকার প্রধান যখন ভারতে এসে আশ্রয় নিলেন তার নিরাপত্তার জন্য, তখন সেই ব্যক্তিকে ভারত কেন আশ্রয় রেখেছে এবং কেন এক্ষুনি তার পতনের মাধ্যমে যে সরকার এসেছে সেই সরকারের হাতে তুলে দিচ্ছে না, এই যুক্তি তুলে ভারতের সঙ্গে বা ভারতকে কোণঠাসা করার চেষ্টা করাটা যুক্তিসঙ্গত কিনা। কাজে ভারত এগুলোকে যথেষ্ট যুক্তিসঙ্গত যুক্তি বলে মনে করে না বলেই ভারত Sekh hasina পুত্র সজীব ওয়াজেদ জয় যেমনটা বলেছেন, ভারত তার মাকে একজন রাষ্ট্রপ্রধানের মর্যাদা দিয়ে রেখেছে এবং তিনি সেখানে নিরাপদ আছেন, ভালো আছেন। এবং সজীব ওয়াজেদ জয় বলছেন ভারতে তার মা সেফ অ্যান্ড সিকিউরড আছেন, নিরাপদ আছেন। এই রায়ে তার মায়ের কি বা আসে যায়? আইন উপদেষ্টা আসিফ নজরুল ভারতকে বাংলাদেশ আবার চিঠি দেবে বলার পর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও কিন্তু আবারও বলেছেন যে তারা Sekh hasina এবং আসাদুজ্জামান খান কামাল যেহেতু দুজনই ভারতে আছেন এবং দুজনেরই ফাঁসির আদেশ হয়েছে, তাদের দুজনকেই প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত চাইবেন। এখন এরপর সত্যিকার অর্থেই বাংলাদেশ খাটাখাটনি করে যেরকমটা প্রথা এবং আইনগতভাবে বাংলাদেশ করা জরুরি, Sekh hasina কে ফেরত আনতে সত্যি সত্যি বাংলাদেশ যদি সিনসিয়ার হয়, এই আসিফ নজরুলদের সরকার বা ইউনূস সরকার যদি সত্যি সত্যি সিনসিয়ার হয়, তাদের যা করা উচিত তা করবে কিনা তা দেখবার জন্য যেমন অপেক্ষা করতে হবে, তেমনি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই সোমবারেও পররাষ্ট্র মন্ত্রণালয় আবার ভারতের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে ফেলেছে, মানে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদ, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং Sekh hasina কে যাতে ফেরত দেয় ভারত, সেই আহ্বান জানিয়ে ফেলেছে একটা বিবৃতি দিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেই বিবৃতি প্রকাশিত হয়েছে এবং সেইখানে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের, মানে Sekh hasina আর আসাদুজ্জামান খান কামালকে দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। দুই দেশের মধ্যে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করাটা ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বটেও বলে উল্লেখ করা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে। এর কিছুক্ষণ পরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও একটা বিবৃতি দেয়। তারা সেখানে বলে, মানে ভারত আর নীরবতা ধরে রাখে না, ভারত সেখানে তার বিবৃতিতে বলে যে সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina কে নিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত রায়ের বিষয়ে ভারত অবগত হয়েছে। ভারত আসাদুজ্জামান খান কামাল বিষয়ে কোনো বক্তব্য রাখে না, কারণ ভারত সরকারের কাছে তো আসাদুজ্জামান খান কামাল নাই। মানে কোন অবস্থায় কি ধরনের নিরাপত্তা ঝুঁকির মধ্যে বা কোন পরিস্থিতিতে আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ ভারতে গেছেন সেটা তো ভারত সরকারের জানবার কথা না, বা ভারত সরকার তো আসাদুজ্জামান খান কামালকে কোনো আনুষ্ঠানিক আশ্রয়ের মধ্যে রাখে নাই। ভারত সরকার একথাও স্বীকার করে নাই যে আসাদুজ্জামান খান কামাল ভারতে আছেন, কিংবা আসাদুজ্জামান খান কামালও ঘোষণা দিয়ে কোথাও বলেছেন কিনা আমি জানি না যে তিনি ভারতে আছেন। কাজেই ভারত আসাদুজ্জামান খান কামাল বিষয়ে কোনো মন্তব্য করে না। তারা বলে তারা Sekh hasina র রায় বিষয়ে অবগত আছে। এবং তারপর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে একটি নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারাবদ্ধ রয়েছে। এই লক্ষ্য অর্জনে আমরা সবসময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব।
মানে এখানে এইটুকু কথা বলেই তারা শেষ করে, যাতে পরিষ্কার বোঝা যায় যে ভারত শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কথা কোনো বিবেচনা করছে না। কারণ বরং ভারত মনে করে যে বাংলাদেশের, আবারও তারা বলে যে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি জনগণের সর্বোত্তম স্বার্থের জন্য অনুকূল হবে, মানে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হবে বাংলাদেশের জনগণের জন্য যদি বাংলাদেশে শান্তি আসে, গণতন্ত্র আসে, অন্তর্ভুক্তি আসে, স্থিতিশীলতা আসে। মানে ভারত এর আগে বহুবার যে কথা বলেছে যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকলে, আওয়ামী লীগ যদি ভোটে অংশগ্রহণ করতে না পারে, তাহলে যে ধরনের নির্বাচন অনুষ্ঠিত হবে তার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র, স্থিতিশীলতা, শান্তি কোনোটাই তো আসা সম্ভব নয়। এবং ভারত তো বারবার বলে রেখেছে, এই যে দেখেন এখানে তারা বলছে যে এই লক্ষ্য অর্জনে আমরা সবসময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবো। কনস্ট্রাকটিভ শব্দটা তারা ব্যবহার করেছে, এই শব্দটা বারবার তারা ইউনূস সরকারকে বলে এবং বলে তারা এই কথাটাও মনে করায় যে ইউনূস সরকার যে ধরনের উস্কানিমূলক কথা বলেন, কদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকেই বলেছেন যে তিনি যে ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলেন সেটা দুদেশের সম্পর্ককে গঠনমূলক রাখে না, এ কারণে এই সরকারের সঙ্গে গঠনমূলক সম্পর্ক সম্ভব নয়। ইউনূস সরকারের সঙ্গে আরেকটা কারণে যে ভারতের পক্ষে কনস্ট্রাকটিভ গঠনমূলক সম্পর্ক সম্ভব নয়, সেটাও ভারত অনেক আগে পরিষ্কার করেছে যে ভারত একটা নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক করতে আগ্রহী, এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক বা একটা পূর্ণাঙ্গ সম্পর্ক করা সম্ভব বলে তারা মনে করে না। কাজেই ভারত ওই একই জায়গায় থেকে ইউনূস সরকারকে জানিয়ে দিয়েছে যে তারা সর্বোত্তম স্বার্থের জন্য যা যা জরুরি তা করতে অঙ্গীকারাবদ্ধ, কিন্তু তারা শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করে না। এই কথাটা হয়তো তারা সরাসরি স্পষ্ট ভাষায় লেখে নাই, কিন্তু মনে তো রাখতে হবে, কই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ও তো স্পষ্ট ভাষায় আইনিভাবে কূটনৈতিকভাবে যেভাবে প্রত্যর্পণের মাধ্যমে একজন অভিযুক্তকে কিংবা এখন একজন দণ্ডপ্রাপ্ত আসামিকে ফেরত নিয়ে আসার প্রক্রিয়া শুরু করা দরকার, সেই প্রক্রিয়াতে তারাও যায় নাই, তারাও এক্স হ্যান্ডেলে বিবৃতি দেওয়ার পর্যায়ে আছে। তবে প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে নাহিদ ইসলাম একটা খুব মোক্ষম প্রশ্ন ছুড়ে দিয়েছেন। নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এখন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে ভারত সফরে গিয়েছেন, তিনি কেন সেখানে এই প্রশ্ন তোলেন না যে ভারত কেন শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছেন না? দেখা যাক বাংলাদেশ সরকার এই সাহস করতে পারে কিনা। কারণ মনে রাখতে হবে, অজিত দোভাল ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাই হচ্ছেন সেই ব্যক্তি যিনি 5ই আগস্ট যখন Sekh hasina বাংলাদেশের সামরিক বাহিনীর বিমানে করে গিয়ে হিন্ডন বিমানবন্দরে নামলেন, ভারতের সামরিক বিমান ঘাঁটি হিন্ডনে নামলেন, তখন সেখানে গিয়ে Sekh hasina শেখ রেহানাকে রিসিভ করেছিলেন, অভ্যর্থনা জানিয়েছিলেন এই ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। কাজেই দেখা যাক ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে চোখে চোখ রেখে খলিলুর রহমান এই প্রশ্নটুকু করে আসতে পারেন কিনা যে কেন তারা শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না।
দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। দর্শক, এই ভিডিওটি থেকে কী জানলেন বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট জানিয়ে দেবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে।